ধান চাষে প্রচুর জল লাগে। হ্যাঁ, কথাটা সত্য, তবে এটাই একেবারে শেষ কথা নয়। বিষয়টা হলো, ধান গাছ জল জমিতে বেঁচে থাকে এবং ভালো ফলন দেয়, কিন্তু মজার ব্যাপার হলো কম জলযুক্ত জমিতে আরও বেশি ফলন দেয়। কিন্তু প্রশ্ন আসে কিভাবে? উত্তর এস আর আই পদ্ধতি। এস আর আই হচ্ছে ধান চাষের এক আধুনিক পদ্ধতি, যার প্রচলন শুরু হয়েছে উনিশশো আশির দশক নাগাদ মাদাগাস্কারে। তারপর চীন, কম্বোডিয়া, থাইল্যান্ড, ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশের বিভিন্ন জায়গার কৃষকেরা এই পদ্ধতি অবলম্বন করে ধান চাষ শুরুও করেছেন এবং ফল তারা পেয়েছেন হাতে নাতে। যেখানে স্বল্প পরিমাণ বীজ, কম জল এবং সারের প্রয়োগে জমির সমস্ত গাছকে পর্যাপ্ত পুষ্টির যোগান দেওয়া যায় এবং ধান গাছের বিকাশও যথেষ্ট ভালো হয়। দেখলেন তো কেমন যেন মাথার ওপর দিয়ে চলে গেল। আচ্ছা, সহজ করে দিই। ধরুন আপনার এক একর জমি এবং সেই এক একর জমিতে আপনার গতানুগতিক পদ্ধতিতে বীজ প্রয়োজন হয় কুড়ি কেজি, কিন্তু এস আর আই পদ্ধতিতে বীজ লাগবে মাত্র দু কেজি। পাশাপাশি জল এবং সারের পরিমাণও কমে আসবে অর্ধেকেরও নিচে। এই পদ্ধতিতে জমিতে অল্প কাদা কাদা ভাব থাকলেই তা চারা রোপণের জন্য যথেষ্ট। এবং রোপণের নিয়ম হচ্ছে একটা চারা গাছ থেকে আরেকটা চারা গাছের দূরত্ব থাকবে পঁচিশ সেন্টিমিটার, যার ফলে দুটি চারার মধ্যে দিয়ে বায়ু চলাচল খুব ভালো হবে। পাশাপাশি জমিতে জল কম থাকার কারণে শেকড়ের বৃদ্ধি এবং শেকড়ে বায়ুথলি তৈরিতে গাছের শক্তি অনেক কম ক্ষয় হবে, যার সরাসরি প্রভাব লক্ষ্য করবেন অত্যাধিক ফলনেই। একটা জিনিস মাথায় রাখবেন, প্রথম বছর একটু বেশি শ্রমিকের প্রয়োজন হবে, কারণ পদ্ধতিটা আপনার কাছে নূতন।